আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার, জুমার দিন, মহান আল্লাহ তাআলার রহমতের একটা দিন। আমরা এই দিনে এরকম প্রশস্ত একটা রুট দেখতে পাবো, এটা হচ্ছে আল্লাহর রহমত, টোটালি একটা রহমত। আর উসুল হিসেবে ছিলেন আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লা ভাই। তারই নেতৃত্বে, তারই প্রচেষ্টায়, তারই ইচ্ছায় আজকে এটা পরিপূর্ণ রুট কমপ্লিট করা হয়েছে আরসিসি ডালাইয়ের মাধ্যমে। এবং সার্বিক সহযোগিতা ছিলেন এলাকাবাসী, এলাকায় যত ধরনের লোকজন আছেন সবাই খুবই সহযোগিতা করে খুব সুন্দরভাবে সবাইকে সুযোগ করে দিয়ে এরকম একটা প্রশস্ত রুট করার জন্য উদ্বুদ্ধ ছিল। এটা আর কি বাস্তবায়ন হচ্ছে। আজকে আপনারা দেখতেছেন প্রশস্ত একটা রুট। এটা হচ্ছে অল্টারনেটিভ সিএনজি পাম্প থেকে, যেটা হচ্ছে ঢাকা হ্যাঁ ময়মনসিংহ হাইওয়ে একটা রুট। রুটের পাশে একটা গলি রুট ছিল আর কি। এই গলি রুটটা এখন বিশ ফুট রুটে পরিপূর্ণ করার জন্য সার্বিক প্রচেষ্টায় ছিলেন আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লাভাই। তারই নেতৃত্বে এরকম সুন্দর একটা প্রশস্ত রুট করে দেওয়া হলো আর কি। সেটা ছিল এলাকাবাসীর জন্য একটা ঈদ উপহার। ঈদের আগে এরকম একটা সুন্দর প্রশস্ত রুট এলাকাবাসী পাইছে, যা পেয়ে এলাকাবাসী অনেক অনেক খুশি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন যে এরকম একজন নেতৃত্বের, আমাদের বিল্লাল হোসেন মোল্লা ভাইয়ের নেতৃত্বে এরকম প্রশস্ত রুট পাইছি, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছে সবাই। এবং দায়িত্বশীল একজন সভাপতি আমাদের আব্দুল সালাম আঙ্কেল, তারই নেতৃত্বে, তারই দিক নির্দেশনা অনুযায়ী সেই রুটটা পরিপূর্ণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। দেখেন এরকম একটা প্রশস্ত রুট, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে দেখে। এলাকাবাসীও সবাই খুশি, ঈদ উপহার হিসেবে তারা এটা গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবো অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।